লটকন একটি খুবই জনপ্রিয় ফল। লটকন বার্ষিক একটি ফল যা বর্ষাকালে বেশিরভাগ পাওয়া যায়। বর্তমান সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সুস্থ থাকা, অর্থাৎ ইমিউনিটি সিস্টেম উন্নত ঘটানো। বিশেষজ্ঞরা বলছেন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর অন্যতম উপাদান হলো ভিটামিন সি, আর সেই উপাদানটি থাকে সবচেয়ে বেশি লটকনে। দৈনিক 2 থেকে 3টি লটকন খেলে ভিটামিন সির চাহিদা পূরণ হয়, সেই সঙ্গে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই ফলে এমন সব উপাদান আছে যা কোলন ক্যান্সার সহ নানা জটিলতা রোগ থেকে রক্ষা পেতে আপনাকে সাহায্য করবে। তাই প্রচুর পরিমাণে লটকন খেতে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সবচেয়ে বড় কথা হচ্ছে এর ফলে কোনো ক্ষতিকর উপাদান নেই। ছোট বড় সবাই এই ফল খেতে পারবেন। তাই এই ফলটি আকারে ছোট হলেও এতে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমেশিয়াম, ম্যাগনেসিয়াম সহ নানা খনিজ উপাদান। প্রতি 100 গ্রাম লটকনে 9 গ্রাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্রোমিয়াম থাকে। আর এইসব উপাদান শরীরকে সুস্থ রাখতে বেশি উপকারী। এছাড়া রক্ত ও হাড় গঠনের জন্য আয়রন বিশেষ উপকারী। প্রতি 100 গ্রাম লটকনে আয়রনের উপস্থিতি 5.34 মিলিগ্রাম। 100 গ্রাম লটকনে ক্যালোরির পরিমাণ 92, যেখানে 100 গ্রাম কাঁঠালে ক্যালোরি পাওয়া যায় মাত্র 46। অর্থাৎ কাঁঠালের দ্বিগুণ ক্যালোরি আছে ছোট এই লটকনে। যারা প্রচুর পরিশ্রম করেন কিংবা দুর্বলতা ভোগেন তারা নিয়মিত লটকন খেয়ে শরীর শক্তি বাড়াতে পারে। লটকনে প্রচুর ভিটামিন সি আছে, তাই লটকন খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। লটকন কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। Vitamin B, vitamin C, calcium, potassium প্রচুর পরিমাণে থাকে লটকনে। এসব উপাদান মানবদেহে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় বলে নিশ্চিত করেছেন বিশেষজ্ঞরা। তাই বর্ষার এই ফলটি খেতে প্রচুর পরিমাণে উপদেশ দিয়েছেন। এই ফলটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এর চাষও লাভজনক। তবে এটি চাষ করতে বাড়তি কোনো জায়গা প্রয়োজন হয় না। বাড়ির আঙিনায় বা বড় বড় গাছের নিচে অধিক ছায়াযুক্ত জায়গায় খুব সহজেই লটকনের আবাদ করা যায়। লটকন চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত।
লটকন চাষ খুবই লাভজনক। একটি 10 বছরের লটকন গাছে গড়ে প্রায় 200 কেজি লটকন ধরে। লটকন ফল গোলাকার এবং পাকলে হলুদ বর্ণ ধারণ করে। তখন এই ফলটি সবারই মন কেড়ে নেয়। ফলে ফল হিসেবে লটকন যেমন খাদ্যমানে ভরপুর, তেমনি ক্যালসিয়াম, ক্যারোটিন ও খনিজ লবণে সমৃদ্ধ। বর্তমানে আমাদের দেশে বাজারে লটকনের যথেষ্ট চাহিদা রয়েছে। তাই পারিবারিক চাহিদা পূরণ ও বাড়তি আয়ের লক্ষ্যে আমাদের উচিত লটকন চাষের প্রতি গুরুত্ব দেওয়া। সুপ্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অন্য একদিন দেখা হবে আর একটি ফলের বিস্তারিত বিষয় নিয়ে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো দেবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি।